এখানে আমাদের হরেন্দ্র সরকারকে, উনি আগরতলার বাসিন্দা, হরেন্দ্র সরকারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ভোটার এবং সংক্ষিপ্ত আলোচনা করার জন্য আমি সদর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মাননীয়
ভারতীয় জাতীয় কংগ্রেসের দাবি মেনে দেশের সরকার জাতিগত জাত গণনা তারা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। জাতিগত জাত গণনা বর্তমান ভারতবর্ষে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রয়োজনীয় পদক্ষেপ। আমাদের সর্বভারতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, আমাদের সংসদের বিরোধী দলনেতা জননায়ক রাহুল গান্ধীজি সারা দেশে জাত গণনার পক্ষে জনমত প্রতিষ্ঠিত করে যখন এগিয়ে যাচ্ছিলেন, আদিবাসী, দলিত, পশ্চাৎপদ জনগোষ্ঠীর মানুষের অধিকারের লক্ষ্যে যখন সারা দেশব্যাপী একটা আওয়াজ এই বর্তমান শাসক দল এটা পরিলক্ষিত করে, রাজনৈতিক দুরভিসন্ধির থেকে সুবিধা গ্রহণ করার জন্য বিহারের নির্বাচনের প্রাক্কালে এই কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেটে এই সিদ্ধান্ত গ্রহণ করে। আমরা বারংবার এই জাতিগত জাত গণনার বিষয়ে একটা টাইম লাইন ফ্রেম করে অবিলম্বে যেন এই কাজটি সম্পন্ন করা হয়, তার জন্য আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা দাবি জানিয়ে আসছি। আমরা লক্ষ্য করছি যে এই জাতিগত জাত গণনার প্রয়োজনীয়তা আজকে কেন?
ভারতবর্ষে আজকে 11 বছর যে সরকার, এই সরকার একদিক থেকে যেমন সংবিধানের সংরক্ষণ বিলুপ্ত করতে চাইছে, আরেক দিক থেকে দেশের একটা বড় সংখ্যা যারা বেকারত্ব জ্বালায় ভুগছে, বেকারের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যার মধ্যে এসসি এবং এসটি জনগোষ্ঠীর মানুষ, তারাও আজকে শূন্যপদ থাকা সত্ত্বেও তাদের সংরক্ষিত আসনের মাধ্যমে চাকরি প্রদান করা হচ্ছে না বা সংরক্ষিত আসনগুলি সেগুলি পূরণ করা হচ্ছে না। বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থা থেকে শুরু করে সরকারি চাকরির ক্ষেত্রে এই সরকার আউটসোর্সিংয়ের মাধ্যমে চুক্তিবদ্ধ কর্মচারী তারা নিয়োগ করছে। এই চুক্তিবদ্ধ কর্মচারী নিয়োগ করার ক্ষেত্রে যেমন সংরক্ষণের লঙ্ঘন করা হচ্ছে এবং এই দেশের যারা বেকাররা তাদের ন্যূনতম যে সুবিধাগুলি, তাদের প্রমোশনের ক্ষেত্রে, তাদের জিপিএফের ক্ষেত্রে, পেনশনের ক্ষেত্রে সমস্ত কিছু থেকে বঞ্চনা করা হচ্ছে। জনগণনা না হওয়ায় প্রকৃত জনসংখ্যা এটা উঠে আসছে না। ইচ্ছাকৃতভাবে এই জাত জনগণনা এটাকে পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র আজও কেন্দ্রীয় সরকার করে যাচ্ছে। শুধুমাত্র বিহারের ভোটে বৈতরণী পার হওয়ার জন্য ঘোষণা করা হয়েছে। আমরা চাইছি যে অবিলম্বে এই কাজটা শুরু করতে এবং শূন্য পদে সংরক্ষণ মেনে এসসি জনগোষ্ঠীর মানুষের তাদের সংরক্ষিত আসনগুলি অবিলম্বে আমাদের রাজ্যেও যেন পূরণ করা হয় এবং কাস্ট ভিত্তিক এই যে বাজেট বরাদ্দ, আমাদের রাজ্যে আমরা আইন করার কথা বারে বারে বলেছি, এটা না পূর্বতন সরকারের সময় হয়েছে, বর্তমান সরকারও কাস্ট ভিত্তিক বাজেট করা তাদের আইন তারা এইখানে কোনো প্রয়াস নেয়নি। দেখা যাচ্ছে এই যে এই রাজ্যের তফসিলি জাতির জনগোষ্ঠীর জন্য তাদের উন্নয়নের যে অর্থ, এই অর্থ অব্যাহত থেকে যাচ্ছে, অর্থ ডাইভার্ট হচ্ছে, কিন্তু প্রকৃত অর্থে তফসিলি জাতির উন্নয়নের জন্য যে পদক্ষেপ রাজ্য সরকারের নেওয়ার কথা, যেটা নিরঞ্জনবাবু একটু আগে বলেছেন যে খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, এই সব কিছু যে মৌলিক অধিকারগুলি, সংবিধান প্রদত্ত ক্ষমতা বলে যে মৌলিক অধিকারগুলি থেকে এই তফসিলি জাতি জনগোষ্ঠীর এগিয়ে যাওয়ার কথা ছিল, উন্নয়ন হওয়ার কথা ছিল, রাজ্য সরকারের সদিচ্ছার অভাবে এটা বাস্তবায়িত হচ্ছে না। আমরা তফসিলি জাতি অংশের মানুষকে সংঘবদ্ধ করতে চাইছি। আমাদের রাজ্যে বর্তমানে 10টি আসন সংরক্ষিত তফসিলি জাতির জন্য। আগামী দিনে এই সংখ্যা বাড়বে এবং আমাদের রাজ্যে লোকসভার আসনেও আমাদের তফসিলি জাতি গোষ্ঠী তাদের যে বিভাগের পক্ষে তারা যে দাবি করছে, একটি আসন তফসিলি জাতিভুক্ত সংরক্ষিত আসন রূপে এটাকে তুলে ধরা, এটাকে আমাদের মান্যতা দেওয়া, এই পরিস্থিতিতে আমাদের সংঘবদ্ধ গণ আন্দোলন গড়ে তুলতে হবে। বর্তমান সরকার সম্পূর্ণ তফসিলি অংশের মানুষের স্বার্থ বিরোধী, তাদের উন্নয়ন বিরোধী, তাদের বেকার যুবক যুবতীদের তাদের স্বার্থের বিপক্ষে এই সরকার এই আউটসোর্সিংয়ের মাধ্যমে চুক্তিবদ্ধ শ্রমিক নিয়োগ করে তাদেরকে বঞ্চিত করে চলেছে। তার বিরুদ্ধে গণ আন্দোলন তৈরি করতে জোরদার কর্মসূচি হাতে নিয়ে আজকে প্রদেশ কংগ্রেসের এসসি ডিপার্টমেন্ট সারা রাজ্য জুড়ে তারা প্রস্তুতি সভা করছেন, সাংগঠনিক সভার মাধ্যমে জনগণকে সতর্ক করছেন। আগামী দিন রাজ্য জুড়ে আমাদের এসসি ডিপার্টমেন্ট গণ আন্দোলনে যাচ্ছে। ধন্যবাদ।